সবুজ মাঠে লাল ইটের দালান, রাজশাহী বিশ্ববিদ্যালয় হবে তোমার গৌরব এবং সম্মান। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এত সুন্দর একটি বিশ্ববিদ্যালয়ে সবাই পড়াশোনা করতে চাও, তাদের জন্য আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষা রিলেটেড যত প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর দিব আমি তোমাদের সাজ্জাদ ভাইয়া। আজকে আমরা দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট অর্থাৎ এই বিজ্ঞান অনুষদ বিভাগে যারা সায়েন্স স্টুডেন্ট আছো তারা কি কি সাবজেক্টের পরীক্ষা দিতে পারবে এবং কি কি বিষয় নিয়ে পড়াশোনা করতে পারবে, কি কি শর্তাবলী রয়েছে, সেই শর্তগুলি কি তুমি তোমার রেজাল্টের মাধ্যমে তুমি পূরণ করতে পারো কিনা এবং তুমি কি এইখানে পরীক্ষা দেওয়ার মতো তোমার যোগ্যতা অর্জন করতে পেরেছো কিনা তা এই ভিডিওতে তোমার ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। সর্বপ্রথম আমরা দেখি যে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কিছু শর্ত। আমাদের এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষায় পনেরোশো ষোলোটি সিট তোমাদের জন্য বরাদ্দ, যেখানে আবেদন যোগ্যতা অর্থাৎ তুমি অ্যাপ্লাই করতে পারবে যদি তোমার এসএসসি এবং এইচএসসি উভয় বিষয় চতুর্থ বিষয় সম ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকে এবং এসএসসি এবং এইচএসসি এর মোট জিপিএ তোমার অবশ্যই মিনিমাম এইট হতে হবে। তাহলে এই শর্তাবলীটা পূরণ করতে পারলে তুমি আবেদন করতে পারবে। এবার আসলে কি পরীক্ষার ধরনটা কেমন হয়? ইউজুয়াল সকল বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু এমসিকিউ নির্ভর হয় এবং সময় এক ঘন্টায় থাকে, তাই এই ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। এখানে একশো নম্বরের এমসিকিউ থাকবে এবং সময় থাকবে এক ঘন্টা। তবে হ্যাঁ, তুমি এখানে কোনো ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। তোমাকে ম্যাথ কিংবা ফিজিক্স কিংবা কেমিস্ট্রি এগুলো ছোটখাটো অঙ্কগুলো তোমাকে হ্যান্ড ক্যালকুলেশন করে অ্যান্সার করে বের করতে হবে। এবার সব বিষয় এবং প্রশ্ন সংখ্যা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই বিষয় ও প্রশ্ন সংখ্যাটা অনেক ইন্টারেস্টিং। কেন ইন্টারেস্টিং? এখানে তোমাকে দুটি পার্টে অ্যান্সার করতে হবে। একটা হচ্ছে আবশ্যিক বিষয়গুলি, অর্থাৎ পদার্থবিজ্ঞানের পঁচিশটি প্রশ্ন ওয়ান পয়েন্ট টু ফাইভ প্রত্যেকটি প্রশ্নের মান, এবং রসায়নের ক্ষেত্রেও পঁচিশটি প্রশ্ন একই মান, আইসিটির ক্ষেত্রে পাঁচটি প্রশ্ন একই মানে তোমাকে পরীক্ষা দিতে হবে। তুমি পদার্থবিজ্ঞান, রসায়ন এবং আইসিটি কোনোভাবেই ইগনোর করতে পারবে না। তবে তোমাদের মধ্যে অনেকেই আছো সেই যে ভাইয়া আমি জীববিজ্ঞানটা খুব একটা ভালোভাবে পড়িনি, আমি ম্যাথে একটু দুর্বল, আমি কি ম্যাথ বাদ দিয়ে জীববিজ্ঞান দাগাতে পারবো বা শুধু জীববিজ্ঞান দিয়ে ম্যাথ দাগাতে পারবো, নাকি আমি দুটা বিষয় দাগাতে পারবো? তাদের জন্য একটা সলিউশন আছে, খুবই সুন্দর সলিউশন। তোমার যদি যেই বিষয়ে তুমি যদি দুর্বল থাকো, যে ধরো আমি ম্যাথে দুর্বল কিংবা বায়োলজিতে, তুমি যে কোনো একটি সাবজেক্ট এখানে দাগাতে পারবে। অর্থাৎ তোমাকে গণিত অথবা জীববিজ্ঞানের পঁচিশটি প্রশ্ন থাকবে, তুমি যে কোনো একটি দাগাতে পারবে। এখন তোমার প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আমি ম্যাথও খুব ভালোভাবে পারি, আমি জীববিজ্ঞানও খুব ভালোভাবে পারি, আমি চাচ্ছি দুইটাই আমি দাগাবো, সেই ক্ষেত্রে কি আমার কোনো সুযোগ আছে কিনা? অবশ্যই এটা হবে তোমার জন্য বেস্ট সুযোগ। সেই ক্ষেত্রে তোমার জীববিজ্ঞানের তেরোটি প্রশ্ন এবং গণিত থেকে বারোটি, অর্থাৎ উভয় পেপারই উভয় সাবজেক্টই তুমি উত্তর করতে পারবে।
এখন হচ্ছে ফলাফল নির্ধারণ পদ্ধতি, কিভাবে তোমার মেধা তালিকাটা নির্ণয় করা হবে। এখানে শুধুমাত্র ভর্তি পরীক্ষার প্রাপ্ত নাম্বারের উপর মেধা তালিকা প্রকাশ করা হয়। অনেক অনেক ইউনিভার্সিটিতে কিন্তু জিপি এর জন্য আলাদা একটা নম্বর থাকে, কিন্তু এই ক্ষেত্রে তোমার এই একশো মার্কের মধ্যে তুমি যত নাম্বার বেশি পাবে সেই অনুযায়ী তোমার মেধা তালিকা করা হবে। আচ্ছা, তাহলে আমরা দেখি যে তোমরা এই বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটে ভালো রেজাল্ট করলে কি কি বিষয় নিয়ে পড়তে পারবে। তো চলো সর্বপ্রথম আমরা দেখে নিই যে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা এবং কিছু শর্তাবলী। একটু মনোযোগ দিয়ে শুনবে। এইটা দেখো, এটাকে বলা হয় বিজ্ঞান অনুষদে। যদি তুমি গণিত দাগাও, অবশ্যই যদি তুমি শুধু গণিত দাগাও তাহলে এই এই সাবজেক্টগুলো কিন্তু তুমি পেতে পারো। যদি তুমি এমন হয় যে না ভাই আমি গণিত দাগাবো না, শুধু জীববিজ্ঞান দাগাবো, যেটা আমি পূর্বেই বলে দিয়েছি, তাহলে কিন্তু এই সাবজেক্টগুলো পাওয়ার সম্ভাবনা খুবই কম। তবে সেই ক্ষেত্রে তুমি প্রাণ রসায়ন এবং অনুপ্রাণ বিজ্ঞান এবং ফার্মাসি এই দুটো সাবজেক্ট তুমি পেতে পারো এই এই সিটগুলো থেকে। তবে যারা গণিত এবং জীববিজ্ঞান দুটি দাগাবে তাদের ক্ষেত্রে এই কন্ডিশনগুলো অ্যাপ্লাই হবে না, অর্থাৎ তারা এই সাবজেক্টগুলো ইজিলি পেয়ে যাবে। এবার আসো, যদি বলো যে ভাইয়া আমি শুধুমাত্র এই জীববিজ্ঞান দাগাবো, তাহলে আমি গণিত দাগালাম না, সেই ক্ষেত্রে আমি কি কি সিট পেতে পারি? যারা শুধু জীববিজ্ঞান দ্বারা বাবা, তারা মনোবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিদ্যা এবং এই যে প্রোগ্রামিং অ্যান্ড এগ্রিকালচার, তারপরে গ্রুপ সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এই সাবজেক্টগুলো কিন্তু পেতে পারো। তো একটা জিনিস তোমাদেরকে একটু বলে রাখি, তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ যে যারা গণিত কিংবা জীববিজ্ঞান এই দুটো সাবজেক্টের দুর্বলতা আছে এবং চিন্তা করছো যে আমি ভর্তি পরীক্ষায় যে কোনো একটা সাবজেক্ট যেটা আমার দুর্বলতা সেটাকে আমি ইগনোর করে দেই, আমার যেটা স্ট্রং সেটা আমি দাগাবো, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সিটের একটা তারতম্য তৈরি হচ্ছে। তাহলে বেস্ট ডিসিশন কি? গণিত এবং জীববিজ্ঞান উভয় সাবজেক্ট তোমাদেরকে দাগাতে হবে, তাহলে তুমি যে কোনো সাবজেক্টের জন্য অ্যাপ্রুভাল পাবে। এখন ভাইয়া প্রশ্ন, ধরো আমার জীববিজ্ঞানে খুবই দুর্বল আছি বা গণিতে দুর্বল আছি, এখন আমি কি করতে পারি? তার একমাত্র সলিউশন হচ্ছে টার্গেট ডিউ ফাইভ পয়েন্ট। জীববিজ্ঞানে দুর্বল থাকলে আমি কথা দিচ্ছি তোমাদের সাজ্জাদ ভাইয়া, তোমার জীববিজ্ঞানে যদি দুর্বল থাকে সেই দুর্বলতা আমি কাটায় উঠাবো, তাই তোমাদেরকে টার্গেট ডিউ ফাইভ পয়েন্ট ও তে ভর্তি হতে হবে। ভাইয়া ম্যাথে দুর্বল থাকলে সেক্ষেত্রে কি করব? ম্যাথে দুর্বল থাকলে তাদের জন্য বলছি টার্গেট ডিউ ফাইভ পয়েন্ট ভর্তি হও। তোমাদের আছে কাব্য ভাইয়া, শুভ ভাইয়া, আরো মাহির ভাইয়া, তারা খুব সুন্দরভাবে তোমাদের এই টার্গেট ডিউ ফাইভ পয়েন্ট ওতে ক্লাস নেবে। আমি এই কথাটা তোমাদেরকে বারবার বলছি, তোমার জীববিজ্ঞান কিংবা ম্যাথ কোনটাতেই দুর্বলতা থাকবে না, তুমি দুটা সাবজেক্টই যে কোনো বিশ্ববিদ্যালয়ে দাগাতে পারবে এবং সবগুলো সিট ক্র্যাক করতে পারবে ইনশাল্লাহ।